আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে discovar 125 চমৎকার একটা বাইক দেখাবো। বাইকটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। বগুড়া শাহজাহানপুর সুজাবাদ মূল মালিকের বাসা। যে কোনো সময় নাম চেঞ্জ যদি করে নেন মালিককে হাজির করে দেওয়া যাবে। হাইড্রোলিক ব্রেক, 2018-19-এর মডেল। বাইকটি এখনও ইঞ্জিন খোলা পড়েনি, ফ্রেশ কন্ডিশন আছে। অনায়াসে অনেকদিন চালাতে পারবেন, কোনো কাজ কাম কোনো কিছু করা লাগবে না। এবং চমৎকার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপনার দুটো চাকাই অরিজিনাল গাড়ির সাতটা। হ্যাঁ, নওগাঁর ডিজিটাল নাম্বার। চলেছে মাত্র 7000 কিলো। মূল্য ফিক্সড প্রাইস 1,12,000 টাকা। 1,12,000 টাকা ফিক্সড প্রাইস, 1,12,000 টাকা। দামাদামির কোনো অপশন নাই। গাড়ি ভালো হলে ছবি এবং গাড়ির যে ভিডিওটা দিলাম, ভিডিও যেরকম সেরকম হলে নেবেন, না হলে নেবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।